কাপড়ে হ্যান্ড পেইন্ট করার জন্য কী ধরনের কালারগুলো ব্যবহার করা হয় আজকে এটার সম্পর্কে একটু ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। আসলে এই কালারগুলোর সাথে অনেকেই পরিচিত, তারপরেও অনেকে একটু ডিটেলসে জানতে চেয়েছেন কাপড়ে কোন ধরনের কালার ব্যবহার করা হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটু শেয়ার করছি। আপনারা যারা একদমই নতুন হ্যান্ড painting করতে যাচ্ছেন, তেমন কোনো ধারণা নেই, তারা কিন্তু একটু এই ভিডিওটা দেখলে কিছুটা হলেও উপকৃত হবেন। আপনারা প্রথমেই দেখতে পেরেছেন আমি দুই ধরনের কালার নিয়ে বসেছি, আর এই দুইটা কালারই আমি আলাদা আলাদাভাবে আপনাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করব এই কালারগুলো সম্পর্কে। আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাক্রিলিক কালার, এটা হচ্ছে Indian acrylic colour. Sunflower kit যে বক্সটা সেটার মধ্যে পাওয়া যায়, এরকম 10টা থাকে। 10টা কালার কিন্তু আলাদা আলাদা কালার হয়ে থাকে। এই যে দেখতেই পাচ্ছেন প্রথমে ইয়েলো, গ্রিন, তারপরে এই যে ব্লু, এরকম কিন্তু 10টা কালার থাকে। কিন্তু মূলত fabric colour, এটা কাপড়েই ব্যবহার করা হয়। গায়েও কিন্তু লেখা থাকবে fabric colour, এই তো দেখতেই পাচ্ছেন। আপনাদের সাথে একটু এই কালারগুলো দিয়ে একটু কাপড়ে আপনাদের সাথে একটু painting করে দেখাচ্ছি। এই অ্যাক্রিলিক কালারটা কিন্তু কাপড়ে ব্যবহার করলে কখনোই রং উঠে যায় না, এটা অনেক বেশি ভালো মানের একটি কালার। এটা দিয়ে ছোট ছোট কাজগুলোই করা ভালো, যেমন বেবি ফতুয়া, বেবি ড্রেস, এই টাইপের কাজগুলোই করা ভালো। যেহেতু এটা সম্পূর্ণ একটা বক্স কিনতে হয় আর একটা বক্সের মধ্যে 10টা আলাদা আলাদা কালার থাকে, এই জন্য এটার কস্ট একটু বেশি পড়ে যাবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাক্রামিন কালার। এটা রেডি অ্যাক্রামিন কালার, এটার মধ্যে সব মেডিসিন মিক্সড করে এভাবে দোকানে সেল করে। আপনি চাইলে এভাবেও কিনতে পারেন এবং অনায়াসেই কাজ করতে পারেন। আপনি চাইলে কিন্তু র অ্যাক্রামিন কালারটা এনে তারপরে আলাদা আলাদা মেডিসিন কিনে ঘরেও তৈরি করে নিতে পারেন। মেডিসিন সম্পর্কে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তবে যারা একদম প্রথম প্রথম হ্যান্ড পেন্টিংয়ের কাজগুলো করছেন তারা হয়তো বা কালারটা কিভাবে তৈরি করতে হয় বা মেডিসিনগুলো সম্পর্কে তেমন ধারণা থাকবে না, তারা কিন্তু অনায়াসেই এরকম রেডি অ্যাক্রামিন কালারগুলো দিয়েও painting করতে পারেন। এগুলো খুব ভালো মানের হয়ে থাকে। এগুলো দিয়ে আপনারা শাড়ি অথবা কামিজে বা যে কোনো পাঞ্জাবিতে painting করলে এগুলো কিন্তু একদমই পারফেক্ট। যারা হ্যান্ড painting নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা অর্ডারের কাজগুলো করে থাকেন তারা কিন্তু এই কালারগুলোই ব্যবহার করবেন। প্রথমে যে কালারটা দেখালাম অ্যাক্রিলিক কালার, সেটা কিন্তু একটু কস্ট বেশি পড়ে যাবে, আর সেটা দিয়ে আপনি ছোট ছোট কাজগুলো করতে পারেন, যেমন কাঠের আয়না, কাঠের গহনা, সুপারি পাতার খোল, ক্যানভাস painting, তারপরে বিভিন্ন বোতল art, এগুলোতে কিন্তু আমি অ্যাক্রিলিক কালারটাই ব্যবহার করে থাকি। এই কাঠের যে আয়না অথবা কাঠের গহনাতে painting করার পরে আমি অবশ্যই বার্নিশ স্প্রে ব্যবহার করি। তাছাড়া বোতল আর্টেও কিন্তু আমি বার্নিশ স্প্রেটা অবশ্যই ব্যবহার করি। করে কিন্তু কালারটা অনেকদিন ভালো থাকে এবং জিনিসটা অনেকদিন পর্যন্ত টেকসই ও কোয়ালিটিফুল থাকে। আমি আজকের ভিডিওতে মোটামুটি আপনাদেরকে কালার সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন এবং সবার সাথে শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য রংছায়ার সাথেই থাকবেন।